রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মেহেরবান, তাকায় দেখো গভীর রজনীতে আরামের বিছানাকে হারাম করে দিয়ে তোমার রহমতের আশায়, তোমার ভালোবাসায় সুন্দর এই জান্নাতের বাগানে যারা বসে গেল, আল্লাহ তোমার ক্ষমা পাওয়ার আশায়, আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের গুনার দিকে না তাকায়া তোমার রহমান রহিম গফফার নামের দিকে তাকায়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকের জিন্দেগীর গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, জানি না যারা হাত বাড়াইলো কার জনম দুঃখিনী মা, কার অত্যন্ত কাছের বাবা, প্রাণের বাবা, এই শীতের ভিতরে কম্বল নিয়া আমরা ঘরের ভিতরে কত আরাম করে ঘুমাই, কিন্তু 3.5 হাত মাটির ঘরের ভিতরে জানি না ওই মা বাবা জনম দুঃখী কেমন আছে। আল্লাহ, ওই জনম দুঃখিনী মায়ের মতো আর দরদি দুনিয়াতে কেউ নাই। দুনিয়াতে কত জায়গায় গেলাম, মায়ের মতো দ্বিতীয় একটা চেহারা খুঁজে পাইলাম না। দুনিয়ার যত জায়গায় গেলাম, বাবার মতো মায়ের একটু চেহারা কোন জায়গায় খুঁজে পাইলাম না। আল্লাহ রাব্বুল আলামিন, ওই মা জনম দুঃখী আর বাবা অন্ধকার কবরে আছে। America, London, Kuwait, Qatar, Dubai, Saudi আরবের খবর রাখা যায়, কিন্তু 3.5 হাত মাটির ঘর অন্ধকার কবরের খবর আমরা কেউ জানি না। আল্লাহ রাব্বুল আলামিন, এতিম সন্তানদের আর্তনাদ দেখে তোমার মায়া লাগে না। ডান পাশে একজন বাবাজি, ওই বাবার ওয়াজের শুরু থেকে দেখতেছি হাউমাউ করে কাঁদতেছে। আল্লাহ, যে কান্নায় আমার মায়া লাগে, ওই কান্নায় কি আল্লাহ তোমার মায়া লাগে না? আল্লাহ, এদেরকে তো আল্লাহ তুমি নিজের হাত দিয়ে বানাইছো। আল্লাহ, আমি ঢাকা থেকে এই দোহারে আসলাম, জীবনে কোনোদিন তাদেরকে দেখি নাই। এরপরেও যদি এদের আর্তনাদ, এদের চোখের পানির কারণে আমার মায়া লাগে, যেই বান্দার রুহের জগৎ থেকে তুমি চিনো, যেই বান্দার সুন্দর চেহারা তুমি তোমার কুদরতি হাত দিয়ে বানাইছো, ওই বান্দা যখন চোখের পানি ছেড়ে দিয়ে তোমার কাছে আল্লাহ বলে ডাকা দেয়, তোমার কি দয়া মায়া লাগে না? মেহরবানি করে আব্বা মাজার নাই, সে বুঝে কি সম্পদ হারাইছে। আল্লাহ দয়া করে মেহরবানি করে জনম দুঃখী মার প্রাণের বাবার কবর গুলাকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন, জানি না কত আদর করতো নাতির দাদা দাদি নানা নানি কারা নাই, শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী, আল্লাহ যারা চলে গেল প্রত্যেকের কবর গুলোকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন, যারা হাতগুলা বাড়ায় দিল, জানি না কোন এক মাকাসাদ কি এক বাসা নিয়ে তোমার সেই দরবারে হাতগুলা বাড়াইল। আল্লাহ রাব্বুল আলামিন, দুনিয়াতে মানুষের কাছে একবার দুইবার তিনবার চাইলে পরে রাগ করে, আর তোমার কাছে চাইলে তুমি বড় খুশি হও। রাত যখন গভীর হয়ে যায়, সমস্ত মানুষের দরওয়াজা বন্ধ হয়ে যায়, তুমি ডাকতে থাকো আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির আলা, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু, আলা মিন মুবতালান ফাউআফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফাজর। আরে দুনিয়ার কোন মানুষ বলে না কার কে লাগবে, আয় আল্লাহ তুমি কত মায়ের আল্লাহ, এই বান্দারে তুমি আল্লাহ পাহারা দেওয়ার জন্য 24 ঘন্টার ভিতরে একটা সেকেন্ড ঘুমাও না। আল্লাহ বান্দাকে ভালোবাসা, বান্দা কখন কি চায় ওই বান্দার এটা পূরণ করার জন্য তুমি একটা সেকেন্ড ঘুমাও না। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে, কার মনে কি দুঃখ আছে জানি না, মনের দুঃখ মানুষের বলতে পারি না। আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের মনে নেক মাকাসাদ, নেক বাসনাগুলি তুমি পুরা করে দাও। আল্লাহ মাহফিলের জন্য যারা কষ্ট করলো, আমাকে আব্দুল জব্বার সাহেব দাওয়াত করলো, আর যারা এই মাহফিলের জন্য গান জড়ায় দিল, এলাকার আমার জুবায়ের সাকিব আমার সাথে যোগাযোগ রাখছে। আল্লাহ আমি তো সবাইকে চিনি না, নাম জানি না, এত মোহাব্বত যারা আমারে করলো আল্লাহ তুমিও তাদেরকে মোহাব্বত কইরো, ভালোবাসো। আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলের জন্য যার টাকা পয়সা খরচ করলো, মেধা দিল, শ্রম দিল, বুদ্ধি দিল, এই পর্যন্ত আসলো বসলো, পর্দার অন্তরে মা বোনের আসলো বসলো, যে যেভাবে সহযোগিতা করলো, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের কঠিন ময়দানে যেদিন মানুষ পানি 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 করে চিৎকার করবে, এই মাহফিলটাকে উসিলা বানায়া আমাদের নাজাতের উসিলা বানায় আমাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউস দিয়ে দিও। আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলে আল্লাহ রাব্বুল আলামিন গত বছর অনেকেই ছিল, এই বছর নাই। আল্লাহ এলাকায় কত কবরবাসী আছে, প্রত্যেকটা কবরবাসীর কবরগুলাকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন অনেক এসএসসি পরীক্ষার্থী, তাদের পরীক্ষায় তুমি সফলতা দান করে দাও। মা বাবার কলিজাকে সন্তানগুলোর পরীক্ষার মাধ্যমে ঠান্ডা করে দাও। আল্লাহ ডাক্তার সাহেবের আল্লাহ দোয়া চাইছে, আল্লাহ রাব্বুল আলামিন আর অনেকে দোয়া চাইছে, আব্বা মারা গেছে, আম্মা মারা গেছে, আল্লাহ যাদের যারা মারা গেছে, যাদের রক্তের আত্মীয় স্বজন মারা গেছে, দূরের বন্ধু মারা গেছে, প্রত্যেকের কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন যা চাইলাম তাও দান করো, তুমি আলিমুল গায়ব, অন্তরের খবর জানো, যা চাই নাই আমাদের দরকার তুমি আল্লাহ তাও দান করে দাও। আল্লাহ আখির ফরিয়াদ, আল্লাহ হামিদ কাজী সাহেব মারা গেছে, আল্লাহ রাব্বুল আলামিন এলাকার মানুষের অত্যন্ত কাছের মানুষ, ভালোবাসার মানুষ ছিল। আল্লাহ যেতে একজন ইমানদার মানুষ আমারে বলছে, আল্লাহ হামিদ কাজী সাহেবের কবরটাকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন আখিরি ফরিয়াদ, জানি না কার পিছনে মালাকুল মাউত আজরাইল দাঁড়ায় রইছে। আল্লাহ জানি না কার জন্য জংলার বাঁশ রেডি হইয়া রইছে। আল্লাহ জানি না। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ জানি না কার জন্য বাজারে অলরেডি কাপড়ের কাপড় চলে আসছে। আল্লাহ মাহফিলকে কবুল আর মঞ্জুর করে আল্লাহ প্রত্যেকের গুনাহগুলি তুমি মাফ করে প্রত্যেককে খাঁটি মুসলমান বানায়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন, মরণ যেহেতু হবে, জন্মগ্রহণ করেছি, মরণের সময় হয়ে গেলে পরে খাঁটি মুসলমান না বানায়া কবরের জগতে আমাদের কাউকে ডাক দিও না। আল্লাহ, দরওয়াজা নাই, জানালা নাই, আলো নাই, সাথী নাই, বাতি নাই, এমন ঘরে কোনোদিন থাকি না। আল্লাহ, ওই কবরে যদি তুমি সাথী না উপায় থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে তোমার বন্ধু নবীর বন্ধু বানায়া কবর দেশে যাওয়ার তৌফিক দিয়া দাও। এলাকাবাসীর উপর তোমার খাস রহমত বরকত নাযিল করে দাও। এই মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করে দাও। প্রত্যেকের অভাব দূর করে দাও, বিপদ দূর করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, মরণের সময় যখন হয়ে যাবে, শেষ নিঃশ্বাস যখন ত্যাগ করব, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন ছাড়াই ওই পরকালে অন্ধকার কবর দেশে যখন চলে যাব, প্রত্যেকের জবানে তুমি জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।